আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে সকল দুর্বল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। এখনকার নিউজটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা দুর্বল ব্যাংকের গ্রাহক রয়েছেন তাদের জন্য। ধীরে ধীরে বদলাচ্ছে তারল্য সংকটে থাকা ব্যাংকগুলোর পরিস্থিতি। নগদ আর্থিক সহায়তা পাওয়ায় তারল্য সংকটে থাকা ব্যাংকগুলোর পরিস্থিতি উন্নতি হচ্ছে, কমেছে অর্থ উত্তোলনে গ্রাহকদের ভিড়। তবে এখনও চাহিদা মতো টাকা তুলতে পারছে না গ্রাহকরা। সপ্তাহ দুয়েক বা তার অধিক সময় লাগতে পারে, এর মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হবে বলে আশা ব্যাংক কর্মকর্তাদের। সেই সঙ্গে বাড়তি সহায়তা প্রয়োজন হবে না বলে জানিয়েছেন দুর্বল এই ব্যাংকগুলোর এমডি ও ব্যাংকের কর্মকর্তারা। সবাই মিলেই জানিয়েছেন, আসলে আমরা যে সহযোগিতা পেয়েছি, নগদ অর্থ পেয়েছি প্রায় বাইশ হাজার পাঁচশো কোটি টাকা। এই টাকাগুলো পাওয়ার পরে আমাদের আর আর্থিক সহায়তার প্রয়োজন নেই, আমরা অতি দ্রুত ঘুরে দাঁড়াতে পারবো, এটা বলেছেন দুর্বল ব্যাংকের এমডিও দুর্বল ব্যাংকের কর্মকর্তারা। হ্যাঁ, আশা করছি আমরাও অতি দ্রুতই দুর্বল ব্যাংকগুলো ঘুরে দাঁড়াতে পারবে, কারণ আমরা যে বিষয়গুলো উল্লেখ করেছি ইতিমধ্যে দেখতে পেরেছি যে গ্রাহকরা অতিরিক্ত টাকা উত্তোলন করছে না। এখনও পর্যন্ত দুর্বল ব্যাংকে গিয়ে গ্রাহকরা চাহিদা মতো টাকা পাচ্ছে না, এটি একটি মূল্য বিষয়। এই বিষয়টি আসলে দুঃখজনক, যদিও ব্যাংকের কর্মকর্তাদের এই কথার সাথে এই বিষয়টি মানানসই নয়। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে গ্রাহকরা আগের মতো আর এই সকল ব্যাংকে গিয়ে টাকা উত্তোলনে ভিড় করছে না। হয়তো সরকারের বা বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সেই কথাটি সবাই একটু মন থেকে মেনে নিয়েছে। কোন কথাটা? গত রাত্রেও যে বিষয়টি আমি নিয়ে আলোচনা করেছি সেটি হচ্ছে, অপ্রয়োজনে গ্রাহকরা যদি ব্যাংকের টাকাগুলো তুলে নেয়, অর্থাৎ তাদের আমানতের টাকাগুলো তুলে নেয়, তাহলে কিন্তু ব্যাংক চলতে পারবে না। একটি দেশের ব্যাংক চলে শুধুমাত্র ওই দেশের নাগরিকদের আমানতের টাকার জোরে। সেই টাকাটাই যদি আমানতকারীরা ব্যাংকে না রাখে তাহলে কিন্তু আসলে ব্যাংকগুলো চলতে পারবে না। ব্যাংকের আর কয় টাকা থাকে? ওই কয় টাকা দিয়ে আসলে ঋণ দেওয়া, ওই টাকা দিয়ে ব্যাংক চালানো সম্ভব নয়। আর ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যেসব ব্যাংকের কথা বলা হচ্ছে এখানে, দুর্বল ব্যাংকগুলো, এসব ব্যাংকের যে ব্যাংকের টাকা, অর্থাৎ পার্সোনালি ব্যাংকের যে টাকাগুলো, সেই টাকাগুলো ব্যাংকের কাছে আর নেই। সেই টাকাগুলো চলে গেছে বিভিন্ন রাজনৈতিক নেতাদের পকেটে।
এই টাকাগুলো তুলতে পারলে ব্যাংকগুলো অতি দ্রুতই ঘুরে দাঁড়াতে পারত। সেই ঘুরে দাঁড়ানোটা কতদিন লাগবে এ বিষয়ে আমরা এখনও পর্যন্ত নির্দিষ্ট করে বলতে পারছি না। তবে বাংলাদেশ সরকার ও বাংলাদেশ ব্যাংকের আর্থিক সহায়তার কারণে ব্যাংকগুলো যে অতি দ্রুতই ঘুরে দাঁড়াচ্ছে এটি জেনে খুবই খুশি লাগছে, ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। আপনারা যারা এতক্ষণ ধৈর্য সহকারে নিউজটি দেখলেন তাদেরকে বলবো নিউজটিতে একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে ভিডিও বানাতে আগ্রহী হই এবং আমাদের চ্যানেল থেকে এরকম ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, আপনার পাশের লোকজনকে দেখানোর জন্য শেয়ার করবেন। আসসালামু।